মনে হচ্ছে এগুলো দিয়ে?
এরকম অভিযোগ সিউড়ি থানার আইসিকে আমি অসংখ্য দিয়েছি। আমি আগেই বলেছিলাম যে এখানে এই আইসি সাহেব আসার পর থেকে সিউড়ি দু নম্বর ব্লকের বিভিন্ন জায়গায় এভাবে বিভিন্ন আগ্নেয়াস্ত্র, ফায়ার আর্মস এবং এক্সপ্লোসিভ মজুদ রয়েছে, কিন্তু আদৌ রিকভারি হবে কিনা আমি জানি না। একথা আপনাদের মাধ্যমে আমি আগেও একবার বলেছি, এখনো বলছি। এটা গতকালকে রাতের ছবি।
ছবিতে যেটা দেখা যাচ্ছে যে সম্ভবত কিছু তৈরির কাজ চলছে, সেটা যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা বোম বাঁধার কাজ চলছে, এটা খুব ক্লিয়ার তো, বোমা বাঁধার কাজ চলছে।
এই এটা কি সিউড়ি ব্লকের ভেতরেই হচ্ছে?
হাড়াইপুর তো সিউড়ি দু নম্বর ব্লক, কেন্দুয়া অঞ্চলের অন্তর্গত।
বলছি কারা করছে এগুলো, কাদের দ্বারা আসছে?
এই তো যাদের আছে এই ছবিগুলো, এই ছবিগুলো দেখতে হবে। আমি এখানে কিছু বলছি না, এই ছেলেগুলোকে ধরলেই বোঝা যাবে কারা এরা।
এদের পেছনে কি প্রভাবশালী কারো হাত রয়েছে বলে মনে করছেন?
আমি কার হাত আছে সব বেরিয়ে যাবে, সব বেরিয়ে যাবে। এই ছেলেগুলোকে ধরলেই তো সব বেরিয়ে যাবে,
মানে এলাকাটাকে এরকম করতে চাইছে কেন? ফোনটা বন্ধ করো।
সব বলে দেওয়া যাবে। হ্যাঁ,
বলছি কালকে রাতে কি কোথাও বোমা ফাটিয়েছে, এরকম কিছু খবর আছে?
কালকে রাত্রে হাড়াইপুরে রাত্রি একটার সময় বোমা ফাটিয়েছে।
কোথায়?
এরাই যারা বোম বোমা বাঁধছে।
এইগুলো কি কিছু বলার অপেক্ষা রাখে? এইগুলো আমি আমি কি বলছি, আমি যে তথ্যগুলো দিচ্ছি এগুলো কি বলার অপেক্ষা রাখে? কারা পাঠাচ্ছে? এই কাজটাই তো এরা করছে।
এসব মূলত কেন করছে? এই বোমা বাঁধা বা আগ্নেয়াস্ত্র মজুত করা কি কারণে, কেন?
এলাকাটাকে অশান্ত করার জন্য যা খুশি তাই করছে এবং পুলিশি নিষ্ক্রিয়তা, সিউড়ি থানার পুলিশের নিষ্ক্রিয়তার জন্য এই জিনিসটা হচ্ছে। আমি এগেন এন্ড এগেন এই কথা বলছি।
এর মধ্যে কি অন্য কোনো রাজনৈতিক চক্রান্ত আছে?
আমি রাজনৈতিক কোনো চক্রান্তের কথা বলছি না, কিন্তু আমার বক্তব্য হচ্ছে এরা কোনো রাজনৈতিক দলের লোক নয়, এরা অ্যান্টি সোশ্যাল। অ্যান্টি সোশ্যালও একটা ভোটার, একটা চোর ভোটার, একটা ডাকাত ভোটার, একজন ড্রাগ অ্যাডিক্টেড ভোটার, একজন ড্রাগের ব্যবসা করে সেও ভোটার। তারাও কোথাও ভোট দেয় মানে এই নয় যে সেই দলের লোক। এইগুলো বুঝতে হবে কিন্তু। তার সঙ্গে দল জড়িয়ে এটা বলে লাভ নেই। এরা এরা কোনো দল টলের ধার ধারে না, এরা অসামাজিক লোক। এই যে আমাদের মহিলা সভানেত্রী পঞ্চায়েত সমিতি যাকে শ্লীলতাহানি করেছে, এরা কোনো দলের লোক নাকি? আপনাদের নিউজের মাধ্যমে দলের লোক বলা হয়। এরা প্রত্যেকে অসামাজিক লোক, অ্যান্টি সোশ্যাল লোকরা।
আপনারা কি পুলিশের দ্বারস্থ হবেন এটা নিয়ে?
নিশ্চয়ই দ্বারস্থ হবো, এটা তো না করলে হবে না। আমাদের ডিউটি করবো, জানি না সিউড়ি থানা কিভাবে কি করবে সেটা সিউড়ি থানা জানে। সিউড়ি থানার উপর ভরসাটা অটোমেটিক্যালি আমার কম আছে, তার কারণ হচ্ছে আমি বিভিন্নভাবে দেখেছি যে এই সিউড়ি থানার কিছু পুলিশ অফিসার আছে যারা খুব একটা কাজকর্ম করতে চায় না।
এই যে বোমা তৈরি,
কাল কোথায় কখন বোমা ফেটেছে?
হুম,
কালকে যে বোমা ফাটার ঘটনা বলছেন সেটা কোথায় এবং কখন কটা নাগাদ মোটামুটি
আড়াইপুরে বললাম তো, কেন্দুয়া অঞ্চলের আড়াইপুর, রাত্রি বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে এরকম একটা হবে।
টাইম মোটামুটি? এটা কি কাউকে উদ্দেশ্য করে ফাটানো হয়েছে নাকি বোমাবাজি এমনি?
সেটা উদ্দেশ্য তারা জানে যারা ফাটিয়েছে।
না মানে কারোর বাড়িতে বা এরকম কিছু কি?
বাড়ির কাছে, একজনের বাড়ির কাছে, রাজু বলে একটি ছেলে, তার বাড়ির কাছে বোমাটা ফাটিয়েছে।
আচ্ছা,
এখন ঘটনা হচ্ছে এটা যদি চলতে থাকে তাহলে এলাকাটা কি হতে পারে সেটা তো প্রশাসনকে বুঝতে হবে।
আপনি এর আগেও একাধিকবার অভিযোগ করেছিলেন যে সিউড়ি দুই ব্লকে বোমা মজুত করা হচ্ছে, আগ্নেয়াস্ত্র মজুত করা হচ্ছে, বোমা তৈরিও হচ্ছে। তো এই বিষয়ে এর আগেও কি সিউড়ি থানাকে জানিয়েছিলেন আপনি কখনো?
অনেকবার জানিয়েছি, অনেকবার জানিয়েছি। এই যে একটা ব্লাস্ট হলো দমদমাতে, মজুত করা মাল ব্লাস্ট হলো ওখানে, একটা পুলিশ একটা সুমোটো কেস করেছে, যার বিরুদ্ধে কেস করেছে পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। যার বিরুদ্ধে কেস করেছে দমদমায় তাকে কি পুলিশ অ্যারেস্ট করেছে?
তাহলে সিউড়ি থানাতে অভিযোগ জানিয়েছেন, কোনো অ্যাকশন হচ্ছে না, পুলিশের ভূমিকায় আপনি অসন্তুষ্ট বলছেন।
এটা পুলিশ সুমোটো কেস করেছে।
হুম, না, এই জায়গায় দাঁড়িয়ে বলছি আপনি সিউড়ি থানার উপর ভরসা রাখতে পারছেন না, তো সেই জায়গায় দাঁড়িয়ে আগামীতে এসপির দ্বারস্থ হওয়ার চিন্তা ভাবনা করছেন?
আমরা তো হাই লেভেলে এগুলো জানাবোই জানাবো, এটা কোনো বিষয় নয়। কিন্তু ঘটনা হচ্ছে সাংবাদিক হিসাবে, এই জেলার মানুষ হিসাবে এটা আপনাদেরকে ভাবতে হবে যে কি হতে চলেছে।
ফোনটা নাও।
সেটাও ঠিক আছে, কিন্তু ব্লক সভাপতি হিসেবে আপনি কি তাহলে এসপির কাছে বিষয়টি এসপির নজরে আনবেন?
নিশ্চয়ই আমরা তো হাই লেভেলে এগুলো জানাবোই জানাবো।
বর্তমান ব্লক সভাপতি তিনি আজকে যে সাংবাদিক বৈঠক করেছেন, যে কথাগুলো বলেছেন, আমার প্রথম প্রশ্ন, তিনি এই যে বোম বাঁধার যে ছবি দেখিয়েছেন, আগ্নেয় অস্ত্র যে ছবি দেখিয়েছেন, আমি প্রশাসনের কাছে আবেদন রাখব যে ওনাকে ডেকে জিজ্ঞেস করা হোক যে উনি এই বোম বাঁধার ছবি এবং আগ্নেয়াস্ত্রের ছবি উনি কোথায় পেলেন এবং এগুলো কখনকার, ওনাকে জিজ্ঞেস করলেই আমার মনে হয় উত্তরটা সঠিক বেরিয়ে আসবে।
অভিযোগের তীর তো আপনাদের দিকে।
আমি তো আপনাকে প্রথমেই বললাম, উনি হচ্ছেন এই সিউড়ি দু নম্বর ব্লকের সভাপতি, দীর্ঘকাল দলটা করে এসছেন। যদি কিছু অসামাজিক কাজকর্ম এই ব্লকে হয়ে থাকে ওনার নেতৃত্বে হয়ে হয়ে এসেছে।
তাহলে এই যে
তাছাড়া কি জানেন তো ব্যাপারটা হচ্ছে, আমাদের দমদমা অঞ্চলে কিছু অ্যান্টি সোশ্যাল মানুষ আছে যাদের ব্যবসা হচ্ছে নকল সোনার ব্যবসা।
যে ছেলেগুলো এই ব্যবসাটা করে সেই ছেলেগুলোকে আমাদের বিগত দিনে আমাদের যিনি এসপি ছিলেন নরেন্দ্র ত্রিপাঠী নাকি, তাই তো?
নগেন্দ্র। নগেন্দ্র।
হ্যাঁ, তিনি ওই ছেলেগুলোকে অ্যারেস্ট করেছিলেন। এই দেখুন সেই ছবি দেখেন।
অ্যান্টি সোশ্যাল
এবং সেই ছেলেগুলোকে নিয়ে বর্তমানে উনি জেলা পরিষদের যে রুমে উনি বসেন, দেখুন ওদেরকে নিয়ে ওই অ্যান্টি সোশ্যালগুলোকে নিয়ে অ্যান্টি চেম্বারে আলোচনা করছে।
অ্যান্টি চেম্বারে অ্যান্টি চেম্বারে
এবং এদের কাছ থেকে বর্তমানে বছরে কোটি কোটি টাকা ওনাদের পকেটে যেত ওই নকল সোনা কারবার করার জন্য। বর্তমান আইসি তিনি তার কাজের মধ্য দিয়ে এই আমাদের এই এলাকায় নকল সোনার কারবারটাকে পুরো বন্ধ করে দিয়েছেন। বন্ধ হয়ে যাওয়ার জন্য তাদের পকেটে এখন আর অর্থ যাচ্ছে না। তার জন্যে এই বোম বাঁধার কথা, এই পিস্তলের কথা, এই নানা রকম একটা মিথ্যা চক্রান্ত করে আমাদের আইসির বিরুদ্ধে একটা মিথ্যা চক্রান্ত করছে, যাতে এই আইসিকে এখান থেকে সরানো যায়। সরাতে পারলে আগামী দিনে আবার তাদের ওই সোনার কারবারটা চালু হবে, তাদের পকেটে অর্থ আসবে। এইটাই হচ্ছে আসল কারণ, অন্য কোনো কারণ এখানে নেই।
আড়াইপুরের বোম বাঁধা
তাছাড়া এই যে বোম বাঁধা যে কথাটা উনি বলছেন, আমি আপনাকে একটা ছবি দিয়ে দিচ্ছি। যে বোম বাঁধা ছবিটা আমি আপনাকে দিচ্ছি, সেই যে বোম বাঁধছে সে হচ্ছে নুরুল ইসলামের ছায়াসঙ্গী, তার স্ত্রী হচ্ছে কেন্দুয়া অঞ্চলের হারাইপুর অঞ্চলের মহিলা সদস্যা, তার স্বামী নাম হচ্ছে সেন্টু। তিনি বোমটা বাঁধছেন, দেখে নিন, দেখে নিন ছবিটা।
তার ছবি আমরা দিচ্ছি,
আর তিনি যে ছবিগুলো দেখাচ্ছেন, যে বোমা বাঁধা অল্প বয়সী ছেলেগুলি, ওগুলি কারা?
উনি তো ছবি দেখাতে পারছেন না, শুধু বোম বাঁধা ছবিটা দেখাচ্ছেন।
না, কিছু কিছু ছবি দেখিয়েছেন।
কিন্তু আমি যেমন আপনাকে পুরো ছবিটা দেখাচ্ছি, দেখুন উনি শুধু হাতটা দেখাচ্ছেন, এবং ওগুলো কখনকার কবেকার ওনাকে জিজ্ঞেস করলে পেয়ে যাবেন তো।
তাহলে কি আগ্নেয়াস্ত্র মজুত করছেন কি উনি?
অবশ্যই এটা কিছুই না, এটা শুনুন, এটা হচ্ছে একটা বর্তমান যিনি আমাদের সিউড়ি থানার আইসি রয়েছেন তার বিরুদ্ধে একটা চক্রান্ত চলছে, উনি চক্রান্ত করছেন, মিথ্যা কথা বলছেন।
ছবিটা
তার কারণ একটাই কারণ, ওই যে সোনার কয়েন যারা নকল সোনার কয়েন যারা ব্যবসা করত, সেই ব্যবসাটাকে বর্তমানে এই আইসি একবারে বন্ধ করে দিয়েছে। এখন ওইখান থেকে আর ওদের পকেটে কোনো অর্থ যাচ্ছে না।
কোটি কোটি।
তাই এটা আইসির বিরুদ্ধে একটা চক্রান্ত, চক্রান্ত করে মিথ্যা কথা বলে এই জায়গা থেকে ওনাকে সরাবার চেষ্টা করছেন। সরে গেলেই আবার আগামী বিগত দিনের মতো ওই সোনার কারবারটা করবে এবং অর্থগুলো ওদের পকেটে আসবে। এটাই মূল উদ্দেশ্য, অন্য কিছু নয়।
ব্লক সভাপতি যুক্ত আছে?
ব্লক সভাপতি যুক্ত এই সোনা কারবারে?
অবশ্যই উনি তো বলেন যে ওই যারা সোনার কয়েন, যারা নকল সোনার কয়েন যারা ব্যবসা করতো, ওনারা নাকি ওনার লোক, দলের লোক। এই যে বিগত দিনে মাস চার পাঁচ ছয় আগে এখানে একটা বোম্বিং হয়েছিল, সেই কেসে এই চার পাঁচজন সোনার যে কারবার করতো, এইদিকে আইসি আমাদের বর্তমান পুলিশ অ্যারেস্ট করেছিল বা কেস দিয়েছিল। তখন উনি বলেছিলেন যে আমার নির্দোষ আমার সহকর্মীদের বর্তমান আইসি বিনা মিথ্যা কেসে ফাঁসিয়ে দিল। বুঝতে পারছি ব্যাপারটা?
এখানে।